সবার প্রয়োজনে আমি ছিলাম, আর আমার প্রয়োজনে কেউ নাই। যতক্ষণ দিতে পারছি ততক্ষণ আমি সবার কাছে প্রিয়জন ছিলাম। সবাই সবার প্রয়োজনে ব্যবহার করছে আমাকে, আর আমি শালার ভাইবা গেছি সবাই ভালোবাসে আমাকে।
কাঁদে মোহন কাঁদে রে মন, বিরহ ব্যথা।
ছোটবেলা থেকে এত কষ্ট পাইছি, আমার কাছে কি মনে হয় জানো, একদিন কষ্ট পাইতে পাইতে আমি সুখ পেয়ে যাব। দেই আমার সুখটা কই আছে।
এই পোড়া চোখ যদি দেখতো না সে অবধি প্রতিমার মতো মুখ তোমার, এই পোড়া চোখ যদি দেখতো না।